আমরা প্লাস্টিকের ব্যবহার কোথায় না করি? সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, ঘুম থেকে উঠে চা খাওয়া থেকে শুরু করে বাচ্চার দুধ গরম করা পর্যন্ত নেই প্লাস্টিকের জুড়ি। দেখতে সুন্দর, দামে সস্তা, ব্যবহার করা সহজ, আবার সহজে নষ্ট হয় না। সব মিলিয়ে এই plastic হয়ে উঠেছে আমাদের নিত্যদিনের সঙ্গী। কিন্তু এসবের মাঝে আমরা প্লাস্টিকের সঠিক ব্যবহার শিখে উঠছি কি? এই প্লাস্টিকের সঠিক ব্যবহার না জানার ফলে আমাদের হতে পারে ক্যান্সার সহ নানান ধরনের রোগ। পুরো বিষয়টি জানতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে আমাদের এই ভিডিওটি। আর এখনও যারা আমাদের Edu Talk চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশের বেল আইকনে ক্লিক করে আমাদের উৎসাহিত করুন। বাই the way, subscribe করতে কিন্তু টাকা লাগে না। চলুন ফিরে যাই আমাদের আসল ভিডিওটিতে। প্লাস্টিকের মধ্যে থাকা এই ত্রিকোণ চিহ্নটি কি কখনো খেয়াল করেছেন? যদি না করে থাকেন তাহলে ভিডিও শেষ করে দেখে নেবেন আপনার পাশে থাকা পানির বোতলের নিচে অথবা যে কোনো প্লাস্টিকের গায়ে এই ত্রিকোণ চিহ্নটি থাকলে বোঝা যায় বোতলটি বিধিসম্মতভাবে তৈরি, আর না থাকলে বুঝবেন এগুলো নিয়ম মেনে তৈরি করা হয়নি। এসব প্লাস্টিকের ব্যবহার করা ঠিক হবে না। আর এই ত্রিকোণ চিহ্নের মধ্যে সংখ্যা দ্বারা বোঝা যায় এগুলো ব্যবহারের কতটা নির্ভরযোগ্য আর কি কি রাখা যাবে। ত্রিকোণ চিহ্নের মধ্যে এক সংখ্যা থাকলে বোঝা যাবে এটি একবারই ব্যবহার করা যাবে। আর এই বোতলটিতে পলিথিন টেরাপথ্যালেট নামের পদার্থ ব্যবহার করা হয়েছে। এইসব বোতলের বহু ব্যবহার স্বাস্থ্যের পক্ষে হানিকারক। ত্রিকোণের মধ্যে দুই সংখ্যা থাকলে বুঝতে হবে এই ধরনের plastic বোতলে ঘন পলিথিলিন ব্যবহার করা হয়েছে। মূলত শ্যাম্পু বা ডিটারজেন্ট রাখার ক্ষেত্রে এই ধরনের বোতল ব্যবহার করা হয়। ত্রিকোণের মধ্যে তিন সংখ্যা থাকলে এই ধরনের বোতল বেশি ব্যবহার করা উচিত নয়, কারণ এই বোতল তৈরি হয় পলিভিনাইল ক্লোরাইড বা পিভিসি দিয়ে এবং বহু ব্যবহারে ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে। ত্রিকোণের মধ্যে চার সংখ্যা থাকলে বুঝবেন এই ধরনের বোতল বহু ব্যবহারের উপযোগী। প্লাস্টিকের প্যাকেট ও দামি প্লাস্টিকের বোতলে এই চিহ্ন দেখা যায়, আর এতে থাকে পাতলা পলিথিলিন। ত্রিকোণের মধ্যে পাঁচ সংখ্যা থাকলে বুঝতে হবে এই ধরনের plastic একদম নিরাপদ ও ব্যবহারের যোগ্য। এতে থাকে পলিপ্রোপাইলিন। আইসক্রিমের কাপ, সিরাপের বোতল ও খাবারের কন্টেনারে এরকম বোতল দেখা যায়। ত্রিকোণের মধ্যে ছয় বা সাত সংখ্যা থাকলে বুঝতে হবে এগুলো ব্যবহারের অযোগ্য। এই ধরনের plastic মারাত্মক রকমের ক্ষতিকারক, কারণ এগুলো তৈরি হয় পলিস্টাইরিন ও পলিকার্বনেট বিসফেনল দিয়ে, যা মানুষের মধ্যে হরমোনাল সমস্যা থেকে শুরু করে ক্যান্সার তৈরি পর্যন্ত করতে পারে। তাহলে মোট কথা বহু ব্যবহারের উপযোগী চিহ্নগুলো হলো ত্রিকোণ চিহ্নের মধ্যে চার ও পাঁচযুক্ত চিহ্নগুলি। এক দুই ব্যবহার করা যাবে কিন্তু বহু ব্যবহারের সমস্যা হবে। তিন ছয় সাত ব্যবহারের একদম অনুপযোগী। এগুলো ব্যবহার করে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রোগ হতে পারে। সুতরাং এগুলো ব্যবহার করা থেকে একদম সাবধান থাকবেন। সো আজ যাচ্ছি, কিন্তু আসছি আবার পরের ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এরকম আরও জনসচেতনমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের Edu Talk চ্যানেলটি। লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে।